কল্পনা করো, 1757 সালে পলাশির যুদ্ধে জিতে গেছেন সিরাজউদ্দৌলা। ভারত অনেকদিন আগেই সুপার পাওয়ার হয়ে গেছে। ডলার নয়, ভারতের কারেন্সি দিয়ে চলছে সারা পৃথিবীর বাণিজ্য। হোয়াইট হাউস নয়, ভারতের রাষ্ট্রপতি ভবনের ইশারায় চলছে বিশ্ব। আর কলকাতা হয়ে উঠেছে পৃথিবী বিখ্যাত সিলিকন ভ্যালি। টলিউডের বাংলা সিনেমা দুনিয়া কাঁপাচ্ছে। মুম্বাই থেকে লাহোর, ঢাকা থেকে কাবুল, সব মিলিয়ে গড়ে উঠেছে ইউনাইটেড স্টেটস অফ ইন্ডিয়া। নাকি স্বাধীন ভারতের অঙ্গরাজ্যগুলো যুদ্ধ করতে করতে এত দুর্বল হয়ে পড়েছে যে আজও আমরা ইউরোপের কোনো শক্তিশালী দেশের উপনিবেশ? আমাদের অবস্থা আফ্রিকার মতো। নমস্কার বন্ধুরা, আমি প্রজ্ঞা আচার্য। আজকের ভিডিওতে আমরা জানব, যদি সিরাজউদ্দৌলা ব্রিটিশদের পরাজিত করতেন তাহলে কেমন হতো ভারত বা বাংলার অবস্থা। 1700 খ্রিস্টাব্দে ভারত ছিল বিশ্বের সবচেয়ে বড় অর্থনৈতিক শক্তি। গোটা বিশ্বের জিডিপির প্রায় 25%-এর বেশি ছিল আমাদের হাতে। বাংলার মসলিন, সিল্ক কাপড় ইউরোপের রাজা রানীদের ফ্যাশন ছিল। হীরা, রত্ন, মশলা, চা, আতর আমাদের দেশ থেকে সারা দুনিয়ায় যেত। ফলে ইউরোপের দেশগুলোর নজর ছিল ভারতের সম্পদের ওপর। 1690 সাল হুগলি নদীর তীরে নোঙর ফেলল ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানির জাহাজ। জব চার্নক স্থানীয় মুঘল সুবেদারদের অনুমতি নিয়ে গড়ে তুললেন একটা ছোট্ট বাণিজ্য কেন্দ্র। তখনকার সুতানুটি, গোবিন্দপুর আর কলিকাতা, এই তিনটে গ্রাম মিলে জন্ম নিল ভবিষ্যতের কলকাতা শহর। ইংরেজরা গড়ে তুলল ফোর্ট উইলিয়াম। এরপর দেখতে দেখতে কেটে গেল বেশ কয়েকটা দশক। 1740 সাল বাংলার নবাব তখন আলীবর্দী খাঁ। তিনি ছিলেন খুবই শক্তিশালী এবং অভিজ্ঞ শাসক, কিন্তু তার কোনো ছেলে না থাকায় উত্তরাধিকারীর প্রশ্নটা শুরু থেকেই স্পর্শকাতর হয়ে ওঠে। আলীবর্দী খাঁর তিন মেয়ে ছিল, তাদের মধ্যে আমিনা বেগমের ছেলে ছিলেন সিরাজউদ্দৌলা। আলীবর্দী ছোট থেকেই সিরাজকে আপন করে নেন এবং সবাইকে জানান তারপর গদিতে বসবে সিরাজ। কিন্তু এই সিদ্ধান্তে দরবারের সবাই খুশি ছিলেন না। বিশেষ করে নবাবী দরবারের মীর জাফর, রাজবল্লভ আর জগৎ শেঠ মনে করতেন সিরাজ তরুণ এবং অপরিপক্ক। তারা চাইতেন অন্য কাউকে গদিতে বসাতে। আলীবর্দী জীবিত থাকায় কোনো বড় বিদ্রোহ হয়নি, কিন্তু ভেতরে ভেতরে ক্ষমতার লড়াইয়ের বীজ বপন হয়ে গিয়েছিল। তাই 1756 সালে আলীবর্দীর মৃত্যু হতেই সেই গোপন অসন্তোষ বিস্ফোরিত হয়। নবাব হওয়ার পর তরুণ সিরাজকে একদিকে ইংরেজদের মোকাবেলা করতে হলো, অন্যদিকে নিজের দরবারের বিশ্বাসঘাতকদেরও। বাংলার মসনদের এই দ্বন্দ্বের মধ্যেই ব্রিটিশরা দুর্গ শক্তিশালী করছিল এবং ইস্ট ইন্ডিয়া কোম্পানি মুঘল সম্রাট কর্তৃক প্রদত্ত বাণিজ্যিক সুবিধাগুলির অপব্যবহার করছিল, যেমন নবাবকে কর না দেওয়া। এমনকি কোম্পানি সিরাজউদ্দৌলার একজন প্রতিদ্বন্দ্বী রাজনৈতিক পলাতক কৃষ্ণ দাসকেও আশ্রয় দেওয়ার মতো অপরাধ করেছিল। ফলে 1756 সালের 16ই জুন সিরাজউদ্দৌলা বিশাল সেনা নিয়ে কলকাতার দিকে অগ্রসর হন। 20শে জুন 1756 ইংরেজরা আত্মসমর্পণ করে। এই খবর পৌঁছে যায় মাদ্রাজে। সেখানে ছিলেন রবার্ট ক্লাইভ।
ক্লাইভ তখন ইস্ট ইন্ডিয়া কোম্পানির একজন তরুণ সেনানায়ক। তিনি সেনা নিয়ে কলকাতা ফিরে আসেন। মাত্র কয়েকদিনের মধ্যে কলকাতা পুনর্দখল করেন। তবে ক্লাইভ বুঝে গিয়েছিল শুধু যুদ্ধ করে সিরাজকে হারানো যাবে না, দরকার ষড়যন্ত্র। তাই সে গোপনে যোগাযোগ করে সিরাজের সেনাপতি মীরজাফর, ধনকুবের জগৎ শেঠ ও কয়েকজন উচ্চপদস্থ দরবারির সঙ্গে। মীরজাফরকে প্রতিশ্রুতি দেওয়া হয় নবাবের গদি, জগৎ শেঠকে আশ্বাস দেওয়া হয় বাংলার অর্থনীতির নিয়ন্ত্রণ। মাত্র 3 দিনের মধ্যে এই সমস্ত ঘুঁটি সাজিয়ে 1757 সালের 23শে জুন সেনা নিয়ে পলাশির দিকে অগ্রসর হয় ইংরেজরা। ক্লাইভের সৈন্য সংখ্যা ছিল নগণ্য, মাত্র 3000-এর মতো, আর অন্যদিকে সিরাজের সেনা ছিল প্রায় 50,000। কিন্তু মীরজাফর ও তার অনুগত বাহিনী যুদ্ধের দিন যুদ্ধ না করে দাঁড়িয়ে থাকে, যার ফলেই ঘটেছিল সিরাজের পরাজয়। তারপর বাংলার মসনদে বসে মীরজাফর, আর সেই মুহূর্ত থেকেই শুরু হয় ভারতবর্ষের পরাধীনতার করুণ ইতিহাস। কিন্তু সেদিন যদি সিরাজ বেঁচে যেতেন, যদি সেই যুদ্ধে তিনি জয়ী হতেন, তাহলে বাংলার ইতিহাসটা কেমন হতো, কেমন হতো ভারতের ইতিহাস? বাংলার ধনসম্পদ ছাড়া ব্রিটিশরা ভারত জয় করতে পারত না, ফলে ব্রিটিশরা শাসকও হতে পারত না। ইস্ট ইন্ডিয়া কোম্পানি কেবল ব্যবসায়ী হিসাবেই থেকে যেত। 1905 বা 1947 সালে ভারত ভাগ হতো না, পাকিস্তান, বাংলাদেশ ঐক্যবদ্ধ ভারতের অংশই হয়ে থাকত। ব্রিটিশরা আসার আগে ভারত শুধু কৃষিভিত্তিক দেশ ছিল না, আমরা ছিলাম বিশ্বের ম্যানুফ্যাকচারিং হাব। শুধুমাত্র বাংলার বুনন শিল্প এতটা শক্তিশালী ছিল যে তা ইউরোপের টেক্সটাইল শিল্পকে পুরোপুরি ধ্বংস করে দিতে পারত। যদি ব্রিটিশরা লুটপাট, কর আদায়, শিল্প ধ্বংসের নীতি না নিত, তবে আজকের চিত্রটা একেবারে ভিন্ন হতো। মুম্বাই আর কলকাতা আজকে নিউ ইয়র্ক, টোকিওকেও ছাড়িয়ে যেত। হয়তো দিল্লি হতো বিশ্বের সবচেয়ে বড় ব্যাংকিং ইন্ডাস্ট্রির কেন্দ্র। চীন, জাপানের আগে আমরা বুলেট ট্রেন চালু করে ফেলতাম। প্রযুক্তিতেও আমরা পিছিয়ে থাকতাম না। আমাদের ব্যবসায়ী, শিপিং কোম্পানি, বাংলা শিল্পপতি, দক্ষিণের মশলা ব্যবসায়ীরা তখন থেকেই আন্তর্জাতিক বাণিজ্যে সক্রিয় ছিল। ব্রিটিশরা আসার আগে ভারতের শিক্ষার নিজস্ব ব্যবস্থা ছিল। গুরুকুল, মাদ্রাসা, পাঠশালা, বিশ্ববিদ্যালয়, যেখানে শুধু ধর্ম, গণিত, জ্যোতির্বিজ্ঞান, চিকিৎসাবিদ্যাও পড়ানো হতো। ফলে গুগল, ফেসবুক জন্ম নিতে পারত কলকাতার বুকেই। আমাদের আইন ব্যবস্থাও একেবারে আলাদা হতো। ইংরাজি আইন নয়, বরং হিন্দু ও ইসলামিক প্রথাভিত্তিক ন্যায় বিচার চলত, যেখানে পঞ্চায়েতি রাজ আর স্থানীয় আদালত গুরুত্বপূর্ণ ভূমিকা নিত। শিল্প, সাহিত্য, সঙ্গীত, সিনেমা সবই নিজের মৌলিকতায় আরও সমৃদ্ধ হতো। বাঙালি দুর্গাপুজো পালিত হতো সারা পৃথিবী জুড়ে। বাংলা সাহিত্য, সিনেমা ছড়িয়ে পড়তো বিশ্ব জুড়ে। কিন্তু জাতিভেদ, নারীর অধিকারহীনতা আর সামাজিক বৈষম্যের মতো সমস্যাগুলো হয়তো আরও বেশি প্রকট হতো। একবার ভাবুন, সেই 2025 সাল, যেখানে ভারতের ইতিহাসে কোনোদিন ব্রিটিশরা আসেইনি। চকচকে অর্থনৈতিক, সাংস্কৃতিক কেন্দ্র, আকাশচুম্বী অট্টালিকার মাঝে দাঁড়িয়ে আছে মুঘল, মারাঠা, পাল যুগ, সেন যুগের ঐশ্বর্যময় প্রাসাদ, যেগুলো আজও সংসদ ও প্রশাসনিক ভবন হিসাবে ব্যবহার হচ্ছে। মুম্বাই আর কলকাতা চালাচ্ছে বিশ্বের সবচেয়ে বড় শেয়ার বাজার। বাংলার বস্ত্রশিল্প এখন বিশ্বের ফ্যাশন ট্রেন্ড নির্ধারণ করছে। প্যারিসে নয়, কলকাতায় ফ্যাশন উইক হচ্ছে। বর্ধমানের মাঠে ফলছে সারা পৃথিবীর খাদ্য। দার্জিলিং চা যাচ্ছে বিশ্বময়।
নাসা নয়, ইসরো গোটা পৃথিবীর সবচেয়ে বড় মহাকাশ গবেষণা কেন্দ্র হয়ে উঠেছে। নীল আর্মস্ট্রং নয়, একজন ভারতীয় চাঁদের মাটিতে পা রেখেছে সবার আগে। আজকের পাকিস্তান আর বাংলাদেশও ভারতের অন্তর্ভুক্ত। একটাই পাসপোর্ট, একটাই মুদ্রা, আর বিশ্বের সবচেয়ে বড় সামরিক শক্তি রয়েছে আমাদের কাছে। কিন্তু ইতিহাসে যদি বলে কিছু নেই, অতীত বদলানো যায় না। এক বিশ্বাসঘাতকতা বদলে দিয়েছিল কোটি কোটি মানুষের ভবিষ্যৎ। হয়তো অতীত বদলানো যায় না ঠিকই, কিন্তু নতুন বাংলা এবং গর্বের ভারত আমাদের হাতেই তো গড়ে উঠতে পারে, যদি আমাদের মধ্যে ঐক্য, দূরদর্শিতা আর আত্মবিশ্বাসের অভাব না দেখা দেয়। বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো লাগলে লাইক দিও। আর তোমাদের কি মনে হয় কেমন হতো বাংলা বা ভারতের ইতিহাস যদি সিরাজ সেদিন যুদ্ধে জয়ী হতেন? কমেন্টে অবশ্যই জানিও। আর এমন ইন্টারেস্টিং ভিডিও দেখতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো।